ইতিমধ্যে বেজে গেছে লোকসভা ভোটের দামামা। লোকসভা ভোটে ঢাকে কাঠি পড়ে গেছে, তার মধ্যেই কিন্তু একের পর এক মাস্টার স্ট্রোক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতিকাণ্ড, একের পর এক দুর্নীতিকাণ্ডে একেবারে তোলপাড় চলছে। তার মধ্যেই একাধিক দুর্নীতিকাণ্ডে উদ্ধার হচ্ছে কোটি কোটি টাকা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে partha chaterjee প্রাক্তন শিক্ষামন্ত্রী ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে 50 কোটি টাকা। তারপর পর আরও একাধিক জায়গায় একাধিকবার টাকার পাহাড় উদ্ধার হয়েছে রাজ্যে। আর এই উদ্ধার হওয়া কোটি কোটি টাকা নিয়ে কিন্তু বড় ঘোষণা করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইডির উদ্ধার হওয়া লুটের টাকা কি কাজে লাগানো হবে, কোথায় যাবে এই টাকা, সেই নিয়ে কিন্তু ভোটের আগে চমকে দিলেন গোটা রাজ্যবাসীকে বড় ঘোষণায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, একদিকে সন্দেশখালীর নির্যাতিতাকে বিজেপির প্রার্থী করা লোকসভা ভোটের আগে, অন্যদিকে কৃষ্ণনগরের রাজমাতাকে লোকসভা ভোটে প্রার্থী করা, একেবারে একের পর এক চমক নির্বাচনের আগে বিজেপির। তার মধ্যেই কিন্তু এবার ইডির উদ্ধার করা লুটের টাকা, রাজ্যে কোটি কোটি টাকা কোথায় যাবে, কি করবে, বড় ঘোষণা করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রেখা পাত্রের পর রাজমাতা অমৃতা রায়কে ফোন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইডির উদ্ধার করা দুর্নীতির টাকা বিতরণ করা হবে গরিবদের মধ্যে, এই বিষয়টি নিশ্চিত করার জন্য তিনি নিজে কাজ করছেন। বিজেপি প্রার্থী রাজমাতা অমৃতা রায়কে ফোনে জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী ফোনে রাজমাতা অমৃতা রায়কে বলেন, এই লুটের টাকা কীভাবে গরিবদের আবার ফিরিয়ে দেওয়া যায় সেই উপায় বের করার জন্য তিনি আইনি বিকল্পের দিকগুলি খতিয়ে দেখছেন। ইডি যে নগদ ও সম্পত্তি বাজেয়াপ্ত করেছে সেই সবই আসলে সাধারণ মানুষের টাকা, সেই টাকা যাতে গরিব লোকেদের কাছে যায় তা নিশ্চিত করার জন্য কাজ করছেন তিনি। মোদী আরও বলেন যে বিজেপি যেমন একদিকে দেশ থেকে দুর্নীতি নির্মূল করতে বদ্ধপরিকর, ঠিক তেমনই সমস্ত দুর্নীতি পরায়ণরা একজোট হয়েছেন একে অন্যকে বাঁচাতে। তবে ফোনে অমৃতা রায়কে প্রধানমন্ত্রী মোদী গ্যারেন্টি দেন যে আমার বিশ্বাস পশ্চিমবঙ্গের মানুষ পরিবর্তনের ভোট দেবে। 2024 লোকসভা নির্বাচনের পঞ্চম তালিকা প্রকাশ হতে দেখা যায় রাজমাতা অমৃতা রায়কে কৃষ্ণনগর থেকে প্রার্থী করেছে বিজেপি। অমৃতা রায় কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের পরিবারের সদস্য, তাকে রানীমা বলে সেখানে চেনেন সকলে। উল্লেখ্য, কৃষ্ণনগরে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। একদিকে রাজমাতা অমৃতা রায়, অন্যদিকে মহুয়া মৈত্র। জমজমাট লড়াই হতে চলেছে কৃষ্ণনগরে। প্রসঙ্গত, মহুয়ার সমর্থনে কৃষ্ণনগর থেকেই লোকসভা নির্বাচনী প্রচার শুরু করতে চলেছেন খোদ মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। তার আগেই রাজমাতাকে ফোন নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহল মহল। ফোনে তাকে প্রার্থী করার জন্য মোদীকে ধন্যবাদও জানিয়েছেন রাজমাতা। অপর প্রান্ত থেকে মোদীও খোঁজখবর নেন যে তার নির্বাচনী প্রচার কেমন চলছে। সেই প্রসঙ্গে রাজমাতা অমৃতা রায় প্রধানমন্ত্রী মোদীর কাছে এও জানান যে রাজা কৃষ্ণচন্দ্রের পরিবার ব্রিটিশদের সাথ দিয়েছিল বলে অনেকেই এখানে বিরোধিতা করছে, কেউ জমিদান ও ভালো কাজের কথা বলছে না। যা শুনে প্রধানমন্ত্রী মোদী রাজমাতাকে এই বলে আশ্বস্ত করেন যে ভোট ব্যাংকে রাজনীতি করা মানুষ অনেকেই উল্টো পাল্টা কথা বলবে, বদনাম করার চেষ্টা করবে, 350 বছরের পুরনো কথা টেনে আনবে, বর্তমান থেকে নজর ঘোরানোর চেষ্টা করবে, অথচ এরাই আবার গ্রামের প্রসঙ্গে বলবে হাজার বছরের পুরনো ইতিহাস, সবটাই দ্বিমুখী আচরণ বলে কটাক্ষ মোদির। উল্টো দিকে মোদির এই ফোনকে কটাক্ষ করেছে তৃণমূলও। প্রথমে সন্দেশখালীর বিজেপি প্রার্থী প্রতিবাদী মুখ রেখা পাত্রকে ফোন, তাকে শক্তি স্বরূপা বলে সম্বোধন, তারপর রাজমাতা অমৃতা রায়কে ফোন, পরিবর্তনের ভোটের আশ্বাস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলার বিজেপি প্রার্থীদের একের পর এক এই ফোনকে কটাক্ষ করে তৃণমূলের আক্রমণ। মোদিজি মণিপুর নিয়ে তো কোনো ফোন কল সামনে এলো না, তার মধ্যেই কিন্তু একেবারে তোলপাড় করা ঘোষণা, ইডির লুটের টাকা বিতরণ করা হবে বাংলার গরিব মানুষদের, কারণ গরিব মানুষদের টাকাই এই টাকা, এই টাকাই লুট করা হয়েছিল, এমনই কিন্তু দাবি করলেন, ঘোষণা করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজমাতাকে ফোন করে তিনি এটা কিন্তু একেবারে নিশ্চিত করে দিয়েছেন। আর এই ব্যাপারে তিনি নিজে হস্তক্ষেপ করেছেন, তিনি নিজে এই ব্যাপারে আইনি পদক্ষেপ নিচ্ছেন, আইনি সহায়তা নিচ্ছেন, আইনের দিকগুলি খতিয়ে দেখছেন। ইডির কোটি কোটি টাকা উদ্ধার করা, কোটি কোটি লুটের টাকা বাংলার গরিব মানুষদের মধ্যে বিতরণ করার প্রক্রিয়া শুরু করেছে কেন্দ্র, এমনই কিন্তু বিস্ফোরক ঘোষণায় কিন্তু লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং রাজনৈতিক মহলের দাবি, লোকসভা ভোটের আগে আবারও কিন্তু বড়সড় চমক দিলেন প্রধানমন্ত্রী, আবারও কিন্তু একটা বিরাট মাস্টারস্ট্রোক প্রধানমন্ত্রী। আর প্রধানমন্ত্রীকে কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেসও। মণিপুর নিয়ে মোদিজি কোনো ফোন কল কেন করছেন না, কেন কোনো ফোন কল এখনও পর্যন্ত সামনে এলো না, এই প্রশ্নগুলি কিন্তু তুলে দিয়েছে তৃণমূল নেতৃত্ব। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। যদি সত্যি সত্যি বাংলার লুটের টাকা, ইডির উদ্ধার করা লুটের টাকা গরিব মানুষদের মধ্যে বিলি করে কেন্দ্র, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাহলে কতটা উপকৃত হবেন বাংলার গরিব মানুষ? আপনাদের কি মনে হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটার বাস্তবায়ন হলে কতটা উপকৃত হবেন বাংলার মানুষ, কি মনে হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে লোকসভা ভোটের আগে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।